চলো।
কোথায় যাচ্ছ রাদিয়ান?
পিঠা উঠছে।
পিঠা উৎসবে। আজকে রাদিয়ান এদের স্কুলে পিঠা উৎসব, সেখানেই যাচ্ছি। এরই মধ্যে কিন্তু মা ছেলে দুইজনে রেডি। বড় ছেলে যাবে না, তাকে এতবার রিকোয়েস্ট করতেছি এদিকে আসো, জুতো পড়ো তোমার।
যাবে না।
ভাইয়া যাবে না, বলতেছে না আম্মু যাবো না, তোমরাই যাও। এই তো আমি আর রাদিয়ান চলে যাচ্ছি রাদিয়ানের পিঠা উৎসবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো এটা আজকের ভিডিও না, এটা হলো সাতাশ তারিখের ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো পিঠা উৎসবে মা ছেলে গিয়ে কি করলাম, কি কি খাই সবই থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা ভিডিওই দেখে যাবেন। তা আমার বড় ছেলে নাকি পরে আসবে, সে বলতেছিল যে পরে আসবো বাবার সাথে। তো দেখি সে আসে কিনা। তা আমরা দুজনেই এখন যাইতেছি, তো চলেন যাই আর দেখে আসি রাদিয়ানের স্কুলের পিঠা উৎসবটা কেমন হয়। তা আমি আর রাদিয়ান কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি রাদিয়ানের স্কুলের পিঠা উৎসবে। চলো চলো, হ্যাঁ রাদিয়ান চলে এসেছে পিঠা উৎসবে। এরই মধ্যেই চলে এসেছি একটা স্টলে। তো এখানে কিন্তু স্টুডেন্টরাই স্টল দিয়েছে তাদের গার্জেনদের নিয়ে। তো এই স্টলের মধ্যে কিন্তু পিঠাগুলো সাজানো আছে, খুব ভালো লাগতেছে দেখে। তো ফার্স্ট টাইম আসলাম আমরা এই পিঠা উৎসবে। তো দেখি কি কি পিঠা নিয়ে বসেছে এখানকার আপুরা। তো খাবো, অবশ্যই ট্রাই করব, যেটা ভালো লাগে সেটাই খাবো। তো দেখেন এখানে কিন্তু চিকেন রোল স্যান্ডউইচ পঞ্চাশ টাকা করে। তো রাদিয়ান বলতেছে চিকেন রোল খাবে। তো দেখি সে কোনটা খেতে বেশি পছন্দ করে। তার একটু ঘুরবো তারপরে কিন্তু খাবো। তো দেখি আগে কি কি উঠেছে, সব কিছু আগে দেখে নিই, তারপরে যেটা ভালো লাগে সেটাই কিন্তু খাবো। তো চলো রাদিয়ান ওই পাশটাতে যাই। আর দেখেন কত সুন্দর করে হাড়ি দিয়ে কিন্তু পাশের স্টলটা সাজিয়েছে। আসো আসো আপু, এই দেখো এখানে কি দিচ্ছে, দেখো একটা স্টল, স্টল নাম্বার ফাইভ। এখানে বেশিরভাগ স্টলেই কিন্তু এখানকার স্টুডেন্টদের গার্জেনরাই স্টল দিয়েছে বিভিন্ন পিঠা, কেক, ফাস্টফুড টাইপের খাবার নিয়ে। তো পুরোটা মেলায় কিন্তু আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। দেখেন অনেক বড়ই কিন্তু, তো মাঠে পুরোটা ভরেই কিন্তু স্টল দেওয়া হয়েছে। তো এখানে এক আপু কেক নিয়ে স্টল দিছে, তো ভালোই কেকগুলো দেখতে। তা রাদিয়ান বলতেছে কেক খাবে। তা রাদিয়ান তো বরাবরই চকলেট কেক বেশি পছন্দ করে, তো তার জন্য চকলেট কেক অর্ডার দিলাম।
দাঁড়াও, চকলেটটাই খাবা? হ্যাঁ, এখানে খেতে পারবে না? আচ্ছা আচ্ছা, বেবি তো ছোট মানুষ। হ্যাঁ, কেক খাবে রাদিয়ান। তো কেকগুলো অনেক সুন্দর, খুব ইয়াম্মি ইয়াম্মি খাবার নিয়ে বসছে আপুরা। সব খাবারই কিন্তু ঘরোয়া খাবার। রাদিয়ানদের স্কুলে প্রতি বছর এটা হয়। ভিডিও করলাম, সমস্যা আছে? আচ্ছা আচ্ছা, এক হুম খাও। মজা? হ্যাঁ, তোমার আপুদের বলো যে মজা হয়েছে। মজা হয়েছে। রাদিয়ানের স্কুলের ফার্স্ট অনুষ্ঠান না, পিঠা উৎসবে রাদিয়ান অংশগ্রহণ করেছে। আর রাদিয়ান কি খাচ্ছে এখন? কেক খাচ্ছে। খাও খাও।
হয়েছে বলো তো? মজা হয়েছে?
হ্যাঁ, সে খুব কিউট বেবি, টুকটুক করে কথা বলে।
খালামণি, আমরা তো মনে করছি শাড়ি পরবে। খালামণি যেই তাড়াতাড়ি করে ঘুমাই নাই তো।
হ্যাঁ, আমরাও একই সত্যি কথা আসবো দেখে আমাদেরও ঠিক সেম কাহিনী বাসায়, একদম তাড়াহুড়া। হ্যাঁ, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ হ্যাঁ, টিস্যু দিতে পারবা না আপু?
স্যার ডিম এটা তাও তো স্যার দেখতে হবে।
তো কেক খাওয়া তো শেষ, চলে আসছি এই পাশে, এখানে স্টেজ সাজাইছে। তো দেখেন বাচ্চারা কিন্তু এরই মধ্যে কিন্তু নাচ গান নিয়ে খুব ব্যস্ত, তো খুবই ভালো লাগতেছে। তা আমি রাদিয়ানকে বলতেছিলাম তুমি কি স্টেজে উঠবা কিনা, বাবুদের সাথে নাচবা কিনা? তো সে বলতেছিল না, তা আমার ছেলে একটু লাজুক প্রকৃতির। বেশ কিছুটা সময় বাচ্চাদের নাচ উপভোগ করলাম, ভালোই লাগলো। তো বাচ্চাদের নাচ তো দেখা হলো, তো চলেন যাই আবার একটু পিঠা কি কি আছে দেখি। এরই মধ্যে কিন্তু এক ভাবির সাথে দেখা হয়ে গেল। তো ভাবি পিঠার স্টল দিছে। এই কি কি পিঠার আয়োজন করছেন বলেন?
ষোলো পদের।
ষোলো পদের ঘরোয়া আইটেম সব, ঘরোয়া আইটেম।
এই যে দেখেন এগুলা। হ্যাঁ, সব ঘরে নিজস্ব বানানো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা কি হাঁসের মাংস?
বাসায় বানাই এখন আনে না, দুইটাই নিয়ে যাও।
মুরগির মাংসটা কি?
দুইটা দিব।
ও ছিদ্র কি আছে? তাহলে তো খাইতে হইব। খুশি। প্রিয় আপু ভাইয়া সোনামণিরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার ছোট্ট একটা লাইক একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। তো ভাবি বলতেছিল সে ষোলো রকমের আইটেম নিয়ে কিন্তু আজকে স্টলটা সুন্দর করে সাজিয়েছে। তো কি কি আছে এক ঝলক একটু দেখে নিই। দেখেন বিভিন্ন রকমের নকশি পিঠা, pudding, roll, chicken roll, kebab, noodles, মুরগির মাংস, ছিট পিঠা।
এই দেখো এখানে কি, এই দেখো এখানে কি কি করছে, মিষ্টির আইটেম। হুম আপু একটা চিকেন রোল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রোল,
এই পিঠা ডালা দেওয়াকে নিয়ে কোনো কথা যদি হয় তাহলে সেটা দুঃখজনক বিষয় হবে।
একটা রোল নিয়েছি এরই মধ্যে, এখন এটা খাবো। কাপু না তুমি? না,
আপনারা আপনাদের সুবিধা মতো দিবেন। বলছি যে আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের কোনো বিষয়ে বাধ্য করব না, আপনারা খুশি মতো দিবেন। বিশেষভাবে বলছি, আপনারা এক জায়গায়
একটা রোল কিনেছি এর মধ্যে খাইতেছি, খুবই ভালো লাগতেছে।
আমাদের স্কুল একটা পবিত্র প্রতিষ্ঠান, শিক্ষাঙ্গন, এখানে কোনো রকমের অশোভন আচরণ কেউ করবেন না, কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
হুম হুম
আমরা যেন আপনাদের সাথে কোনো ধরনের রূঢ় ব্যবহার করতে বা কঠোর ব্যবহার করতে।
হ্যাঁ হ্যাঁ এটা খাবো, দাঁড়াও। ভর্তা দিয়ে খুদের ভাত এক ভাবি নিয়ে আসছে, বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খুদের ভাত। দেখেন স্টলে কিন্তু এইটাও এবার খুব জনপ্রিয়।
হ্যাঁ, জনপ্রিয়।
হ্যাঁ আসলে জনপ্রিয়, সবাই খায়, ওটা মিষ্টি জাতীয় জিনিস ভালো লাগে না।
পিঠা তো বানায় দেওয়া যায়। হ্যাঁ, কেন বানায় এটা কষ্ট করে?
হ্যাঁ হ্যাঁ খুদের ভাতটা, তারপরে খিচুড়ি ভর্তা, এগুলো খুব পছন্দ। বিভিন্ন রকমের ভর্তা।
এইখানে মগের কেক আছে।
জুয়েল, হ্যাঁ এক আপু বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খুদের ভাতের আয়োজন করেছে। তো বেশ কিন্তু চলতেছে ওনার স্টলটা। তো খুদের ভাতের এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল। পাঁচ রকমের ভর্তা দিয়ে এক বক্স খুদের ভাত সত্তর টাকা।
সোহেল দাস, তৃতীয় শ্রেণী।
হাই হাই হাই,
চাউমিন, চাউমিন মোমো খাবা? মোমো
মুরগি মাংস।
মোমো থেকে তুমি রোল খাও, রোল ভালো হবে। হ্যাঁ, রোল দিবা?
তো বড় ছেলে আর তার বাবার জন্য অপেক্ষা করতে করতে ধৈর্যহারা হয়ে গেছি আমি আর রাদিয়ান। তেরই মধ্যে চলে এসেছি ফুচকার একটা স্টলে। তা আমি আর রাদিয়ান ফুচকা খাবো। তো রাদিয়ান সোনাটাও ফুচকা খাওয়ার জন্য আমার সাথে বসে পড়ছে, সে কিন্তু ফুচকা লাভার। তা আমি আর রাদিয়ান বসছি, বড় ছেলে আর তার বাবা আসতেছে, তাদের জন্য অপেক্ষাও চলতেছে, আর আমরা এর ফাঁকে একটু ফুচকা খেয়ে নিই।
ভালো লাগতেছে না? দুষ্টু বেবিটা। আমাদের রাদিয়ানের খুবই ভালো লাগতেছে। ভালো লাগতেছে। এখন রাদিয়ান কি খাবে? ফুচকা খাবে। ফুচকা খাবা? ফুচকা। তোমার বন্ধুরা জানে, তোমার বন্ধুদের বলো আসো, তোমরাও আসো। ফুচকা খাওয়ার জন্য বসে পড়ছি। তো রাদিয়ান আর আমি এরই মধ্যে কিন্তু ফুচকা খেতে বসে পড়ছি। তো ফুচকা খাইতেছি। রাদিয়ান খাও খাও, হুম হুম খাও, হ্যাঁ খাও, হুম।
অনেক সময় পর আমার ছেলে আর তার বাবা আসার সুযোগ হয়েছে, তারা এসেছে। এসেই সে ডোনাট খাবে, সেটাই তার জন্য অর্ডার করা হয়েছে আর সে সেটা খাচ্ছে।
চলো ওদিক চলো। সব বাচ্চারাই স্টেজে উঠে পড়ছে। তো গানের তালে তালে দেখেন এরই মধ্যে কিন্তু বাচ্চারা নাচানাচি শুরু করে দিয়েছে, তো খুবই ভালো লাগতেছিল। তা রাদিয়ানকে বললাম যাও তুমি ওদের সাথে একটু নাচো, তো সে যাবে না, সে আমার কাছেই বসে আছে। তো যাই হোক বাচ্চারা নাচতেছে, দেখতেছি খুবই ভালো লাগতেছে।
প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবু তারে। তো সবাই ভালোবাসে, প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবু তারে।
খুব সুন্দর হয়েছে।
সবার জীবনে প্রেম আসে, এই মনে যত কথা বলার ছিল চোখের ভাষাতে বলা হলো। এই পথে যেতে যেতে দেখা হলো, এ দুটি হৃদয় আরো কাছে এলো। প্রেম হলে বারে আরো প্রেমের নেশা, প্রেমিক বোঝে শুধু প্রেমের ভাষা। এই প্রেম আছে বলে অনেক আশা, বুকের গভীরে বাঁধে বাসা। প্রেম হলে বারে আরো প্রেমের নেশা, প্রেমিক বোঝে শুধু প্রেমের ভাষা। এই।
প্রেম আছে বলে অনেক আশা, বুকের গভীরে বাঁধে বাসা, প্রেমের স্মৃতি যদি প্রাণে আঁকে, যায় না মোছা কবু তারে। সবার জীবনে প্রেম আছে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবু তারে। সবার জীবনে প্রেম আছে। Thank you.
তো সুন্দর একটা সময় পার করলাম, এখন চলে যাচ্ছি। তারপরে ভাই পরে এসে আমাদের সাথে জয়েন করছিল, বেশ কিছুটা সময় ছিলাম সবাই মিলে একসাথে, খুব মজা করলাম। এই তো রাদিয়ান বড় ছেলে আর বাবা। তো বাসায় চলে আসছি। দেখেন ছেলে পানি কিনছিল, তো কি নিয়ে আসলাম সেটাই দেখাই। তেমন কোনো কিছুই আনি নাই, কারণ যা আছে সবই কিন্তু আমি বানাইতে পারি। তো বিভিন্ন রকমের পিঠা, কেক এগুলো তো খাইলাম, ভালোই লাগলো। তা নিয়ে আসছি খুদের ভাত, দেখেন দুই বক্স খুদের ভাত আনছি। তো রুশমিত বলতেছে আমিও খুদের ভাত খাবো, তো ওর জন্য একটা আনছি আর আমার জন্য। আর এটা হলো এমনি পিঠা, এক আপু ভাঙতে দিতে পারে নাই, তখন এই পিঠাটা দিয়ে দিচ্ছে। আর এখানে কি আছে আরেক পিস, এই যে দেখেন মাংসগুলি। তা খায় দেখলাম মোটামুটি, আসলে আমি যে বাসায় বানাই ওইটা অনেক বেস্ট। মাংস ভিতরে কিছুই নাই, কোনো রকম শুধু খালি। তো যাই হোক দিছে, কিনলাম, কিছু তো একটা খাইতে হয় ওইটাই। আর এখানে হলো খুদের ভাত, তো এক আপু স্টল দিছে খুদের ভাতের, এই তো খুদের ভাত। তারপর ভর্তা বানানোগুলো দেখে মনে হয়েছে অনেক টেস্টি হবে, একটু খুইলা দেখাই। এই দেখেন, আর দুপুর টাইম হয়ে গেছে, ভাত খাওয়ার একটা, এই সকালে তো তাড়াহুড়া করে চলে গেছি। ফাস্টফুড খাবার কিন্তু অত ভালো লাগে না, সুন্দর কিন্তু একটা স্মেল বের হয়েছে। এইখানে আরেকটা দেখেন, কয়েক রকমের ভর্তা দিয়ে খুদের ভাত। এটা আর খুললাম না, তো হাত মুখ ধুয়ে খাবো কিছুক্ষণ পরে এটা খাবো। আর পিঠাটা তো এমনিতে আমার ছেলেরা খেয়ে নেবে না, তো এটা পলি ব্যাগের ভিতরেই রাখি, এটার ভিতরেই রাখি, তাদের ইচ্ছা মতন খেয়ে নেবে।
আসলে এইসব পিঠার প্রতি আমার কোনো ই নাই, কারণ আমি নিজেই বানাই বিভিন্ন রকম পিঠা। তো এই ছিল। আর এটা হলো রাদিয়ানের জ্যাকেটটা, সেটাও ওই দেখেন নিয়ে আসছি। তো এই ছিল পিঠা উৎসবের আনা কিছু খাবার। আসলে খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা উৎসব। তা আমার ছেলেকে তো ফার্স্ট ভর্তি করছে, এই হিসাবে আমি ফার্স্ট গেছি। তো অনেক গার্জেনরা বলতেছিল যে আপু প্রতি বছরই হয়, আমরা প্রতি বছরই আসি, খুবই ভালো লাগে। তা আমার বাসার এত কাছে, তারপরেও কখনো কিন্তু আমি যাই নাই, যাই দেখার চেষ্টাও করি নাই। শুনছি যে এখানে সেন্ট্রাল ল্যাবরেটরি স্কুলে পিঠা উৎসব হয়, তো যাওয়া হয় নাই কখনো। তো ছেলের ছেলেকে ভর্তির সুবাদেই কিন্তু যাওয়াটা হলো। তো খুবই ভালো লাগছে, খুব সুন্দর এনজয় করছি সবাই মিলে, গল্প গুজব হলো অনেক সময়। আপনি ভাই লাস্টে গেছে, সে মাত্র পাঁচ মিনিট সময় ছিল, মানে আমাদের আনার উদ্দেশ্যেই গেছে। আর বলছিল যে আর কি কি খাবা, ততক্ষণে আমাদের অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কারণ ওইভাবে আপনার ভাইকে বললাম আর কিছু খাবো না, ভালো লাগতেছে না, আর এত পিঠা টিঠা খাইলে বুঝেন না গ্যাসে একটা প্রবলেম হয়। তো যতটুকু পারছে বাচ্চাদের যেটা পছন্দ হয়েছে সেটাই কিনে দেওয়ার চেষ্টা করছি। তো খুব সুন্দর একটা সময় পার করলাম। দেখে নিলেন তো আজকের উৎসবটা কেমন হলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই পর্যন্তই ছিল ছোট্ট একটা ব্লগ ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।